দর্শক, আমরা একটা প্রাথমিক বিদ্যালয়ের সামনে এসেছি। তো পেছন থেকে আসলে ঢুকবো এবং এই বিদ্যালয়ের নাম কি সেটা আমার জানার চেষ্টা করব। আমরা কিন্তু প্রায় সময় এই ধরনের স্কুলে চলে আসি এখানের কীরকম কি পড়াশোনা সেটা জানার জন্য। এই স্কুলের প্রাথমিক বিদ্যালয়ের নাম হচ্ছে একশো তেইশ নং পূর্ব গুদিঘাটা নুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে স্থাপন করা হয়েছে। আমরা যাব এখানের শিক্ষার্থীর সংখ্যা আছে কত এবং এখানে যারা শিক্ষক তারা কী ধরনের পড়াশোনা করেন সেটা জানার জন্য। আমরা মূল গেট এখান থেকে ঢুকবো এবং দেখব যে তারা কোথায় আছে। নিচতলায় কোনো ক্লাস হয় না, আমরা যেতে চাই উপরে। আমরা গিয়ে শিক্ষকদের অবস্থান জানবো এবং জানার চেষ্টা করব যে এখানে আসলে কি ধরনের পড়াশোনা করানো হয়। এটা তোমাদের কোন ক্লাস? ওয়ালাইকুম আসসালাম। তোমাদের এটা কোন ক্লাস? তাই তোমাদের স্কুলের নাম কি? তোমাদের শিক্ষক আসে না?
ওই পাশে
কয়জন শিক্ষক?
পাঁচজন।
সবাই আসছে?
না, দুজন আসছে।
কয়জন আসছে? আর আর তিনজন আসে নাই?
না।
আচ্ছা থাকো, আমরা যেতে চাই শিক্ষকদের এখানে যারা ক্লাস নেওয়ার কথা বলে আসলে এখানে বসে আছেন। আসসালামু আলাইকুম, আমি জামাল মীর, দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক, সাংবাদিক। ভালো আছেন? প্রধান শিক্ষক কে?
প্রধান শিক্ষক আমি আছে দায়িত্বে নাই, প্রধান শিক্ষক আমি ছিলাম, বর্তমানে নাই,
আপনি এখন কি করাচ্ছেন?
কাজ করাই গেছে অফিসে।
অফিসে গেছে কে? কয়জন শিক্ষক?
এখন আছে দুই তিনজন
মোট শিক্ষক কয়জন এই স্কুলে?
পুলিশ শিক্ষক ছিল তিনজন, বুঝছে, একজন রিটায়ার্ডে গেছে, তিনজন থাকে, একজন পিটি
জি, এখন এই স্কুলে কোনো শিক্ষক নাই?
আছে তো, নিচে ম্যাডাম আছে,
কই? নিচে বলতে কি প্রধান শিক্ষকের রুমে?
হ্যাঁ উনি ওই থ্রি ক্লাস আছে,
এটা নিচতলায়।
হ্যাঁ এটা নিচতলায়।
এখন শিক্ষক আছে কয়জন এই স্কুলে?
এখন আছে বর্তমানে তিনজন, আমি বাদে এক উপস্থিত উপস্থিত আছে একজন, হে গেছে এই
উপস্থিত আছে আপনি ক্লাস করান কার?
তা আমি শিক্ষক, আমি বর্তমানে ঝামেলায় আছি, ওই জন্য আমি ওই আই আর কি, আমার বাধ্যকতা নেই, বুঝছেন?
আমি কিন্তু ক্লিয়ার না, আপনি এই স্কুলের শিক্ষক ছিলেন, এরপর
শিক্ষক ছিলাম, এরপর আমি একটা মামলায় জড়িত ইয়া সাসপেনশন,
সাসপেনশনে আছেন, কিন্তু ক্লাস করানোর কি অনুমতি দেয়া আছে আপনাকে?
আমার স্কুলে আসতে হয়, শিক্ষক নাই, ওই জন্য একটু
আচ্ছা, এইটা কি
বাধ্যবাধকতা নাই আইনগতভাবে
আপনি ওদের শিক্ষা দেওয়ার জন্য আসেন নিজ থেকেই, মানে মন থেকেই আসেন?
মন থেকে আসি।
আচ্ছা
আমার কোনো রুটিন নেই, আমি হেঁটে ছিলাম।
আচ্ছা, বুঝতে পারছি। এখন এই জায়গায় কোন প্রধান শিক্ষকের নাম কি?
এখন ভারপ্রাপ্ত যে
নাম কি তার?
স্বামী ম্যানার্স,
শামীমা নাসরিন। সে কি আছে এখানে?
না বললাম তো বরগুনা গেছে অফিসে।
বরগুনা অফিসে গেছে। এই গেলে একজন, মোট তিনজন শিক্ষক।
হুম,
আরেকজনের নাম কি?
ইলিয়াস হেপিটি।
পিটিআই ট্রেনিংয়ে।
হুম, আর আর এই রাহিমা আছে,
রাহিমা কই?
রাহিমের নিচে দেখাবো।
আচ্ছা চলেন আমরা একটু যেতে চাই এখানে অন্য এক শিক্ষকের কাছে, যে এখানে আসলে বিষয়টা কি বোঝার জন্য। আপনার মামলা শেষ হয় নাই?
হয় না, ওই আর কি
আচ্ছা, এখানে শিক্ষক তো তিনজন, শিক্ষার্থী কতজন আছে?
শিক্ষার্থী জন পঞ্চাশ আছে। আমি পারি
কই পঞ্চাশ জন তো দেখলাম যে ওই চারজন।
না, ওয়ান টু ছুটি দেওয়া হয়ে গেছে,
এখানে দুইটা ভাগে বিভক্ত ক্লাস। আচ্ছা, ওই শিক্ষকের ওখানে যাই দেখি যে কতজন উনি পড়াইতেছেন বা কি করেন। একটু দ্রুত ভাই। আমরা এই যে একজন শিক্ষক আছে তার সাথে কথা বলবো। প্রধান শিক্ষকের রুম ধরো না। আসসালামু আলাইকুম, আপনার নাম কি? এখানে শিক্ষক আপনি? এখানে উপরে শিক্ষার্থীরা বসে আছে, এখানে শুয়ে আছেন,
না, টিচার আছে, টিচার আছে।
কই টিচার আছে?
আবুল স্যার তো টিচার গেছে যে স্যারে নিচের বাচ্চাদের আমি লেখা দিয়ে আসছি।
ওই লেখতে দিয়েছে বাচ্চা উনি উনি প্র্যাকে শিক্ষক।
আচ্ছা, তো ওনার ক্লাস কি শেষ?
হুম, শেষে ওনার করতে হবে না, নাই এই শিক্ষক দুজনে তো চালান লাগে
না, আপনি তো লিস্টেড না এখন, ওনারে নিও না।
না।
আপনি যদি লিস্টেড না হন না হন তাহলে এখানে শিক্ষক কয়জন?
শিক্ষক দুইজন না, দুইজন।
আমরা এখন আছি দুইজন, হেডমাস্টার লিখে নিয়ে গেল, স্যারের তো ট্রেনিং।
আমি তো বলছি তিনজন ছিল, একজন পিটিআইতে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার এখানের এটিও কে?
এটি হচ্ছে হিরণ স্যার।
হিরণ স্যারকে একটা ফোন দেন তো, সাংবাদিক জামাল মীর আসছে, আপনার সাথে একটু কথা বলবে, ফোনটা নিয়ে আসেন।
স্যারের নাম্বার তো আমার কাছে নাই। এটি স্যার
এখন একটা ঝামেলা বাজছে, তাহলে জানাইবেন কারে?
হেড ম্যাডামরে জানানো যায়।
হ্যাঁ রে জানো
হেড ম্যাডামকে ফোন দেন, সাংবাদিক জামাল মীর আসছে, একটু কথা বলতে চাই।
বসে
এই তো বসতেছি, ওই পাশে ক্লাস আছে নাকি? আপা আপনি ফোন দেন, আমরা একটু কথা বলে আসি এখানে। তোমরা ভালো আছো? তোমাদের এটা কোন ক্লাস? Three class. এক রোল কার? তোমার। তোমরা কি করো? পরীক্ষা চলে?
সাপ্তাহিক পরীক্ষা।
আচ্ছা, আজকে কোন কোন টিচার তোমাদের ক্লাস নিয়েছিল বা আসছে? একজন টিচার।
আমি তো আছি। ম্যাডাম বরগুনা গেছে
হেড ম্যাডামে বরগুনা গেছে, এটা বুঝলাম না আসলে।
কেন?
এখানে বাচ্চাদের রাখে, আপনার রাখে, আপনি ছিলেন রুমে, সে বাজারে। প্রত্যেক হেডমাস্টারের কি অফিসের রুম থাকে?
আপনি চিন্তা করেন, আমাদের এই স্কুলটায় টিচার আমরা হচ্ছি নতুন, আমরা জয়েন করছি দুইজন টিচার, ঠিক আছে?
এখন নাও। হুম,
তো দুইজন টিচার হচ্ছে স্যারের ট্রেনিংয়ে গেছে। ছবি তুলে না স্যার প্লিজ, বাবুডুনি আমি ওই পরিস্থিতি তো নাই, একটা পারমিশনও তো লাগে একটা ছবি তোলার জন্য, তাই না?
আপনাদের স্কুলে আসলে পারমিশন নিতে হবে।
আপনি কথা বলতে পারেন না, না পারমিশন না, পারমিশনের কথা বলি না, বলছি ছবি, যে একটা ছবি তুলতেছেন, একটা ভিডিও করতেছেন, সেটার জন্য বলছি।
এই হেডমাস্টারকে ফোন দেন, আপনি তো সেটা বলছিলেন। আপনাদের ডিপিও স্যারের নাম কি সেটা কি আপনি জানেন?
ডিপিও স্যারের নাম আমি জানি না।
আপনি কার চাকরি করেন? আপনার ডিপিও বলছে আপনি যে কোনো স্কুলে যেতে পারবেন আমাকে।
আচ্ছা সমস্যা নেই, না আমি বলছি ছবি তোলার জন্য ভাই, আমি কিন্তু
তো আপনি যদি সেটা বলেন যে না ছবি তোলা যাবে না, সে বলছে ভিডিও করে নিয়ে আসবেন, তো ছবি তো না তুলি না, আমরা ভিডিও করি। পরিস্থিতি আপনাকে বুঝাইতে হইবে না যে স্কুলের কি সমস্যা।
না, ম্যাডামে তো ধরে না, ম্যাডামের ফোনে ঢোকে না।
আচ্ছা, ম্যাডামের নাম কি বলছেন?
নাসিমা, মানে এই স্কুলের নাম শামিমা নাসরিন।
শামিমা নাসরিন হচ্ছে স্কুলে তার নাম।
হুম, এই ঢুকছে।
আচ্ছা।
আপনাদের প্রাইমারি চাকরিটা একটা ফ্যাশন হয়ে গেছে।
হ্যালো আসসালামু আলাইকুম
লাউড স্পিকার করেন,
ম্যাম, এই সাংবাদিক ভাইরা আসছে, এখন কথা বলতেছে আপনার সাথে একটু।
দেন আমাকে দেন, লাউড স্পিকার করেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
আপা, আমার নাম জামাল মীর, আমি দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক।
আপনি বলেন, কি নাম বলেন?
আমার নাম জামাল মীর, আমি দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক, সাংবাদিকতা করি বরগুনায়। আমি প্রাথমিক বিদ্যালয় নিয়ে অনেকগুলো কাজ করছি, তার মধ্যে আজকে আপনার স্কুলে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার স্কুলে কোনো শিক্ষক নাই, আর এই যে আপার দেখলাম একটা বদ্ধ রুমের মধ্যে আটকাইয়া বাচ্চা নিয়ে সময় দিতেছে, ঠিক আছে ছোট বাচ্চা, আর কোনো তো টিচার নাই।
জি
একজন মুরব্বীকে দেখলাম, সে তো এখানে আসলে ইও না, লিস্টেডও না।
হ্যাঁ
তাইলে আপনার স্কুলটা কিভাবে চালান বলেন?
বলেন, একটু শোনেন একটু। আমার ওই একজন সাসপেনশনে, আর একজন হার নাকি কেস হয়েছে, আর একজন আমার পিটিআইতে, আর আমি তো আজকে অফিসে আসছি, আমার অনেকগুলো কাগজ নেওয়া লাগবে ওই জন্য, ওই কাগজের জন্য আমি ফটো করি আমি আসছি। এখন তো দেখেন আমি কি করবো, আমাকে তো এইভাবেই, কারণ একজন থাকে না একজন থাকে, কারণ টিচার তো পাই না, আমি টিচার পাবো বড় আছে, বুঝছেন?
না, এখন আমি অনেকগুলো স্কুলে গিয়েছি, গিয়ে দেখতেছি যে এরকমই সমস্যা আসলে। তাইলে আমাদের তো এটা জানানো ছাড়া আর কোনো উপায় থাকে না। আমি বললাম যে আপা আপনার এটিও কে, আপনার এটিও কে এখানে?
হিরণ স্যারে, হিরণ স্যারে
আচ্ছা, তো আমি হিরণের সাথে কথা বলতেছি, দেখি সে কি করে। ওরা তো সরকারি টাকা নেয় আর ঘুরে ফিরে আপনাদের সুবিধা দিয়ে যায়, বুঝছেন? এটাই আমি বুঝতে পারলাম যেটা।
না, শোনেন, ওই হইল যে ওই যে টিচার আমাদের ধরেন কোথা আছে, ওই একজন তো পিটিআইতে, আর একজন সাসপেনশনে, আর একজন আর হেও সাসপেনশনে মনে হয়। আমি সেটা তো আমি বলতে পারি না, কিন্তু আমার কাছে কোনো কাগজপত্র নাই।
তাই যে বাচ্চারা শুধু খালি ক্লাসে যদি বাচ্চারা থাকে আর টিচাররা যদি বদ্ধ রুমে থাকে, সেটা কেমন দেখায় বলেন?
আর আমি তো
আপনিও নাই, এটা কি আসলে একটা স্কুল চলতে পারে?
আমার শোনেন শোনেন আমার তো হেডমাস্টারের কাজ অনেক থাকে, আপনারা বোঝেনি। আমি তো রেগুলার ক্লাসে, কারণ আমার আমার এমনি কোনো কাজ নেই।
তাইলে এক কাজ করি, শোনেন, আমরা একটা রিপোর্ট করি যে এই হেডমাস্টার যেহেতু কাজ অফিসে অফিসে, তাহলে অফিসে একটা রুম দিয়ে দেখ আপনাদের, এটা ভালো হয় না? শিক্ষা অফিসে একটা রুম দিয়ে দিলে আপনারা ওখানে বসে কাজ করলেন।
না, শিক্ষা অফিসের কাজ, শিক্ষা অফিসের কাজ শিক্ষা অফিসে যে সময় লাগে সে সময় করি। ও ভাই, এখন কি করা যায়? আপনারা আমাকে পাইয়ে সারি, আপনারা বোঝেন, সবই বোঝেন। একজন টিচার আমার পিটিআইতে, আর একজন সাসপেনশনে, হে তো অসুস্থ, আর একজন সে হে সাসপেনশন নাকি, হে তো সাসপেনশনে ছিল, আবার উঠতে হয়েছে, এখন হে আসে কোথায়, তো আজকের আসার কথা, আসে না স্কুলে।
তারপরে যে আপনাদের এদিকে অফিস কক্ষ, এই অফিস কক্ষের মধ্যে কি সব, আপনাদের তো কোনো ডিসিপ্লিনই নাই।
জি হ্যালো,
আপনার যে প্রধান শিক্ষকের যে অফিস রুম, এটা তো কোনো সৌন্দর্যই নাই।
লাইন।
এত ভালো একটা বিল্ডিং এর মধ্যে একটা রুম। আপা আসলে আপনাদের আপনাদের সরকার সুযোগ দিতে দিতে এই এই চাকরিটার ফ্যাশন বানাই দিয়েছে, বুঝছেন?
না আমার আমাকে তো সবে
এটা সত্যি কথা।
শোনেন শোনেন আমাকে নতুন স্কুল হয়েছে, আমাকে ধরেন আমরা এই স্কুল হয়েছে আমাকে তেইশ সালে, আমরা সেপ্টেম্বরে আজ জুন জুলাই আগস্ট সেপ্টেম্বরে পাইছি ভাই। আমরা যে ওই ফুট করতে গেলে ওই পর্যন্ত হইছি ভাই। আমি নিজেই যতদূর সম্ভব দেখছেন আপনি, আমি যে আটকাইছি কাজ বাজ করি, আমার যতদূর সম্ভব আমি চালাই, কারণ আমার এ নাই যে আমি একটা কাজ ফালাইছি, যতদূর সম্ভব ভাই চালাই। এখন
যাই হোক, ঠিক আছে আপা, আপনার সাথে কথা বললাম, আমাদের ভিডিও রানিং, পরে আপনার সাথে কথা বলতেছি।
শোনেন শোনেন এই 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 নাম্বারটাই আপনার, ও না এরা রাহিমের নাম্বার দিতেছেন, আপনার নাম্বারটা একটু লিখতে রাখেন।
হুম,
আর আপনার ওই যে কি ওই যে একটুখানি একটা রাহিমের কাছে দেন, আমি একটু ওর কাছে বলি একটা কাগজ আপনি একটু লিখে রাখি দেন।
যাই হোক, সেটা হয়েছে ভিন্ন ব্যাপার, কিন্তু আপনার এখানে যেটা পাইলাম আপা, এটা ঠিক পাইলাম না।
শোনেন ভাই, শোনেন, আমার নতুন স্কুল
আপনি আপনি আমার রিপোর্ট কখনো দেখছেন কিনা আমি জানি না। আমি জামাল মীর, যদি বরগুনায় কারোর সাথে কথা বলতে হয় বলতে পারেন যে জামাল মীর আসলে কোন ধরনের রিপোর্টগুলো করে। আমি স্কুল, খাদ্য এগুলো নিয়ে রিপোর্ট করি, বুঝছেন?
না, শোনেন শোনেন শোনেন, আপনারা হয়েছেন আমার ভাই একটা গেলে, আমিও আপনার বরগুনা জেলার বোন। আপনারা রিপোর্ট লেখলে, কারণ ওই যে স্কুল যে এখন আমি ওই পর্যন্ত করছি, যে সবাইকে জিজ্ঞেস যে ওই পর্যন্ত যে আমি করতে আছি, আমি আস্তে আস্তে তো করবো। আমি কি কারণ আমার শোনেন, আমার তো নিজের গা গায়ের খাট নেই, আর নিজে আস্তে আস্তে তো করবো। আমরা তো এখন কিছু অনুদান এমন না বলে পাইছি বা নিজেরাই করি উঠে, কথাটা বোঝেন না।
আচ্ছা,
আস্তে আস্তে এই দেখছেন আমি স্কুল তো আমার ওই গরু ওঠে ছাগল ওঠে, আমার স্কুলটা আনাস্তানি করে বা পোলা মানে ওই বল খেলায়, আমি ওই স্কুল দেখছেন আমি আটকাইছি আমি নিজে।
হুম,
এগুলো আমি ভালোই চেষ্টা করি, আমি মন্দের দিকে চেষ্টা করি না।
আচ্ছা ঠিক আছে, আমি ওই যে আপাকে তার ফোনটা দিয়ে দিচ্ছি। এই বেবি এদিকে এসো, এদিকে এসো।
শোনেন,
হ্যাঁ
কারণ এমন কোন ওই করবেন না আমার ভাই, আমার ভাই বোনের ব্যাপার, আমার যদি ভুল হয় আমার কাছে হইয়ে আমার আবার বলবেন, কারণ আমি ওই ভুল আমি নিজে যেটা ভুল হইলে আমি সেটা মানিয়ে নিই। কারণ ওই আমি কেউ অন্য আছে না মানুষের একটা খারাপ লেখা লিখি ওগুলো করবেন না, কারণ আপনারও ভুল আছে, আমি আপনাদের আমি তো বরগুনা জেলার, আমারও তো ভাই এসে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আমার আরেকটু তদন্ত বাকি আছে, আমি সেটা করে তারপর যাব। ঠিক আছে আপা, এই আপনি ফোন নেন।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, এই ক্যামেরাটা একটু এদিকে আসেন ভাই, আপনি একটু যান।
ম্যাডাম
আমরা এখন মুরব্বী একটু এদিকে আসেন। শিক্ষক হাজিরা খাতা কোনটা?
আটকে গেছে।
শিক্ষক হাজিরা খাতা আটকায় রেখে গেছে কেন? ওই যে সময় যাবে ওই সময় হাজিরা খাতায় সাইন করে যায় না?
আমার ওই যাই না, হ্যাঁ ওই ম্যাডামে বলছে, আমি তো আমি আমার আমার কোনো মূল্য আছে?
সাসপেনশনে আছেন? জি
আমি হেড টিচার ছিলাম, এইভাবে আমার একটা বিপদে হালাইছে।
জি।
আমি তারপর ওই স্কুলে আসি, স্যারের স্যার আমার বাড়িতে ভালো লাগে না, এই তো ওই ক্লাসে দেখলেন যে আই ঘুরো গেলাই তো নাই, কি কথা বলবো। তো এই শিক্ষক ভাইয়েরা সমস্যা
আপা ওই যে শিক্ষক হাজিরা খাতাটা একটু দেখি তো, আপনি বাড়ি করেন। হ্যাঁ আপা,
ভাই ওর ওই বাচ্চাটা এই অসুস্থ খুব, ওই বাইরে গেছে,
হ্যাঁ
বাস বাস
এখন ও বাচ্চা রাখছে আছে বাড়ি, বুঝছো? ওর ওর আম্মুরও অসুখ, ও আম্মুর কাছে থাকে, ওর শাশুড়ির কাছে থাকে, কিন্তু
না, এই রেগুলার ওই স্কুলটারে পিটিয়ে রাখে।
না এখন এখন আপা ওই যে শিক্ষক হাজিরা খাতাটা একটু আমি দেখে চলে যাব।
একটা আপনি তো চলেন চলেন। হ্যালো,
শিক্ষক হাজিরা খাতাটা দেখে আমি চলে যেতে চাই, বুঝছেন?
শিক্ষক হাজিরা,
হ্যাঁ হ্যাঁ
শিক্ষক হাজিরা খাতাটা কোন জায়গায় রাখছি এটা রাখিতে পাই তো খাতা।
হ্যাঁ, এই তো দেখতেছি সাপ্তাহিক।
শোনেন, ও আপনি ওদের একটা বাচ্চা একটা বাচ্চা অসুস্থ, স্কুলে তো যাওয়া লাগে, একটা হয় তো খারাপ দিলেন আপনাকে বোন বাজায়।
হুম হুম,
ব্যবস্থা দাও তো আম্মু।
বুঝতে পারছি। আচ্ছা এখানে যে একজন আসলে সিগনেচার নাকি রহিমা, এছাড়া কি আর কোনো সিগনেচার?
হুম,
আজকে তো আমি আসছি প্রেজেন্ট, আজকে আমার প্রেজেন্টই শুধু।
আর সিগনেচার কেডা? হ্যাঁ একাই তো
শুধু তাইলে আপা নাই?
হ্যাঁ, এই যে হেড ম্যাডাম, এই আমি, এই এই স্যারের ট্রেনিংয়ে, এই স্যারে হয়েছে যে ইয়া কি জানি হয়েছে সাসপেন্ড, আর এই স্যার তো এই আবু স্যার, এই স্যার সাসপেন্ড।
হুম
হ্যালো রাইয়া।
হুম, এই কথা বলেন।
হ্যাঁ, জামাল বললেন না?
জামাল মীর, হ্যাঁ আমার নাম জামাল মীর।
জামাল নেই,
দেখি এইসব, এটা এটা কেমন কথা হইলো?
এমনি কথা ঠিক আছে।
খাতা তো ঠিক রাখে, কিন্তু আজকের
আজকে যেহেতু সই দেয় না, হয়ে গেছে অফিসে, লাখ লাগি অফিস কাজে,
কই কই তো কবে লাগবে সেটা?
সেটা কালকে আইসে লাগবে, আজকে লিখে থুয়ে যায় না উনি তো ইতে লেখা থুয়ে যাওয়া উচিত। আর
আগে লেখা উচিত না যে আমি অমুক জায়গায় যাই, একটা ই খাতা থাকবে না?
লেখেন
কি খাতা জানো বলো এটা?
মুভমেন্ট
মুভমেন্ট খাতা। হ্যাঁ, মুভমেন্ট খাতাটা তো লিখে যাবে যে আমি অফিসের জন্য যাই বা এসে।
লিখে আছে না, উনি ওই স্কুল এমনি কামাই দেন, উনি তো সহকারী শিক্ষক বুঝছেন, এখন বুঝছেন এখন।
হ্যাঁ, তো এখন আমি মুরব্বী শোনেন, আমি যে স্কুলে যাই ওই দিনই জানি যে প্রধান শিক্ষক ওখানে থাকে না বা নাই।
হ্যাঁ আর শোনেন বাবা, আপনি তো স্কুলের বয়সী, কে এমন কোনো কাজ করবে না যে তাদের ক্ষতি হয়।
জি
তা এটা যাতে ভালো হয় হ্যাঁ সেইটা করবেন।
কথা না একটুখানি কথা বলো।
আমার সাথে ম্যাডাম দেখা করবেন, উনি এক উনি ভালো, কিন্তু নিজের দৌড়ান লাগে, কারণ এটা ওই
ম্যাডাম
আপা বলেন।
তো সময় তো ভুল হয়।
হ্যালো, হ্যাঁ আপা বলেন। হ্যাঁ
তোমরা ক্লাসে যাও না দাঁড়াইতে তোমার
হুম,
আমার অফিসিয়াল আশাই লাগবে।
যাই হোক, এখন আপা আমি একটা কথা বলি আপনাকে সহজভাবে। সেটা হচ্ছে আপনি শিক্ষার কারিগর, আপনাদের মাধ্যমে আমরা শিক্ষায় শিক্ষিত হয়েছি। তো সেই বিষয়টা হয়েছে আপনাদের যে সম্মান, সেই সম্মানটা যাতে আমরা সম্মানের জায়গায় রাখতে পারি সেই কাজটা করবেন সবসময়। না মিথ্যাচার না। এখন আমার কথা হয়েছে যে নয়টা থেকে চারটা পর্যন্ত শিক্ষক পাবো, ছাত্রছাত্রী পাবো, ক্লাস করাইতেছে ক্লাসের মধ্যে পাবো, নাহলে লাইব্রেরিতে পাবো। কিন্তু একজন হচ্ছে লাইব্রেরির বাইরে অন্য একটা রুমে এক মুরব্বী টিচার যাকে পাওয়া গেছে সে হইছে ক্লাস করাইতেছে, তাকে পাইছে ঠিকঠাক মতোই। আপনি একজন আছেন হেডমাস্টার, আপনি গেছেন অফিসিয়াল কাজে, তাহলে বাচ্চারা কি শিক্ষাটা নেবে বলেন? আমার কথাটা হচ্ছে গ্রাউন্ড লেভেল থেকে হায়ার লেভেল পর্যন্ত শিক্ষা শিক্ষিত হোক। একটা জাতি গঠন করতে হইলে শিক্ষা যদি থামাই দেয় তাহলে কিন্তু সেই জাতিটার গঠন হইবে না, এটা আপনি জানেন। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই জন্য এই কথাটা বলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, উনি ওনাকে আমি পাইছি আইয়া অনাকাঙ্ক্ষিত। উনি বললো, আমি ক্যামেরা ধরার পরে বলছে যে আমি তো টিচার না, আমি তো সাসপেনশনে আছি, আমি তারপর আসি, যে কারণে যে বাচ্চারা।
কাজের জন্য যাওয়া লাগে বস।
যাই হোক, এখন আমার কথা হচ্ছে আপা, ঠিকঠাক মতো যেরকম রুলস আছে সেই রুলসটা আসলে ব্রেক না করে আপনি ঠিকমতো কাজবাজ করাইয়েন। কারণ আমি যেখানে আসি সেখানে একটা পজিটিভ অথবা নেগেটিভ যেটাই পাই সেটা আমি তুলে দেই। অনেক সময় তো অনেক টিচার আমাকে, আপনি যেরকম বলছেন যে ভাই বোন, আপনার সাথে কথা না বলতে ভাই বোনের কোশ্চেন বা উত্তর আসতে না।
হুম, না আপনাকে নিয়ে তো আর কোনো প্রবলেম আমি ফেস করতেছি না, কারণ আপনি হেডমাস্টার, আপনার একটা অফিসিয়াল কাজ থাকতে পারে। যে দায়িত্বে থাকবে আপনার পরিবর্তে সে যদি বাচ্চাদের ফেলে রেখে সে তার নিজের বাচ্চাকে সময় দেয় বা ঠিক আছে বুঝলাম, কিন্তু সেটাও একটা পলিসি আছে। না না না, একটা বাচ্চা অসুস্থ হইবে সব ঠিক আছে, কিন্তু আপনার স্কুলের পরিবেশটা তো ঠিক নেই, আমি সেইটাই বলছি, ওইটা বাদ।
বাচ্চাটা অসুস্থ না এই সালা
যাক ঠিক আছে আপা, অনেকক্ষণ কথা বললাম, আমি রাখলাম, আর আপনি আপনার ক্লাস ঠিকঠাক মতো করাইয়েন, এইটাই হচ্ছে আমার রিকোয়েস্ট।
তোমার পরে দিয়ে যায় বাচ্চাটা
বাচ্চাদের কাছে জিজ্ঞেস করলেই তো সে পাইবে।
তাই
বাচ্চা তো নিয়ে আসি নাই, অসুস্থ থেকে বৃহস্পতিবার আমি।
না না, আবার এখানে আমি আমার রাগের একটা জায়গা আছে, যে জায়গাটা আপনার সহকারী শিক্ষক সে বলছে আপনি কেন ছবি তোলেন, কেন ভিডিও করেন, আমার আমার অনুমতি তো নেওয়া উচিত ছিল।
না না, আমি এটা বলি না ভাইয়া, আমি বলছি ভিডিও যখন করেন।
এখন আপনাদের ডিপিওর কথা আমি জিজ্ঞেস করলাম যে ওনার নামটা কি সেইটা বলেন, আপনি কার চাকরি করেন, সে বলে আমি নাম জানি না।
না না, আমি বলি না ভাইয়া।
তাইলে যে ডিপিওর নামই জানে না সে কেমনে বুঝবে যে আসলে আইনটা কি?
না আমি বলি না যে ভিডিও, আমি বলছি আমার
নতুন চাকরি তো একটা ফ্যাশন, আমি তো সেইটাই বলছি আপা যে একটা ফ্যাশনের জন্য চাকরি করে। আসলে এইসব মানুষ যারা চাকরি করে এদের ওই অফিস, ওই যেরকম আমি বলছি যে একটা শিক্ষা অফিসের জায়গায় অফিস করে দেই, আর তারও স্কুল বাসায় নিয়ে নিই, এই এই হয়েছে সুবিধা আর অসুবিধা। তারপর আমি আবার ওই যে তার ফোন দিয়ে কথা বলি তো কিনে আবার মাইন্ড করে যা আমার কথা আমার ফোন দিয়ে বলে। ঠিক আছে আপা, না যেখানে আপনাদের মুকিত মোল্লা নিজে বলছে জামাল আপনি যেখানে যাবেন আপনাদের ডিপিও সাহেব ভিডিও করে আনবেন, আমি প্রমাণ যাতে পাই। কারণ আমাকে সে বলতেছে আমার কাছে বাধা দিতেছে আপনি কেন ভিডিও করেন, আপনি তো পরিপাটি অবস্থায় স্কুলে আসবেন বাচ্চাদের শিক্ষার জন্য, সেখানে তো আমি ক্যামেরা আপনার এখানে সিসি ক্যামেরা থাকলে আমি কি বলবো যে সিসি ক্যামেরা অফ করেন আমি আসবো?
না বাধা দিই, আমি তো বাধা
<laughs> যাই হোক ঠিক আছে আপা, আমার কথা হচ্ছে আমি এটা নিয়ে কাজ করি দীর্ঘদিন ধরে, আপনি আমার নাম জানতেও পারেন নাও জানতে পারেন, দুজনের কাছে জিজ্ঞেস করতে পারেন জামাল কী ধরনের কাজ করে।
না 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 বাধা দেইনি আমি।
আমি শিক্ষার জায়গাটা সচেতন করতেই চাই, কথা হয়েছে এই। তো ঠিক আছে আপা, ভালো থাকবেন, খোদা হাফেজ। এই নেন।
আস এদিকে আসেন, একটু কথা বলি আমি।
এটা হচ্ছে শিক্ষার অবস্থা, যেখানে আসলে শিক্ষার যারা কারিগর তারাই যদি এরকম করেন তাহলে শিক্ষা শিক্ষিত কোনো জাতি হতে পারবে না। তো আমরা আশা করব বরগুনার যে জেলা প্রশাসন আছেন, বরগুনার যে শিক্ষা কর্মকর্তা আছেন, অবশ্যই এই সকল বিষয়ে আপনাদের সুদৃষ্টি দিবেন অতি শীঘ্রই। সেই আশাবাদ ব্যক্ত করে আমরা, আপনাদের স্কুলের নাম কি?
পূর্ব গুদিঘাটা নুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
পূর্ব গদিঘাটা নুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।